ও, যখনই দেখি তখনই শুধু নামাজ নিয়ে ব্যস্ত। সংসারে তো মনে হয় কাজ কাম কিছুই করা লাগে না, খালি নামাজ পড়লেই সব কিছু হয়।
এই কথা তো তুমি পরেও বলতে পারতে, নামাজটা পড়া শেষ হয়ে গেলে বলা যেত না।
শোনো, তুমি নামাজ পড়তেছো আর বাড়িতে সবাই না খায় আছে, রান্না করা লাগবে না? বাড়ির সবাইকে খাইতে দিতে হবে না?
নিজেও নামাজ পড়ো না আর একজনকেও নামাজ পড়তে দিচ্ছ না, এটা কিন্তু ঠিক না।
হ, তোমার আশায় থাকলে আজকে মনে হয় সবাই না খায় থাকা লাগবো, এটা আমি ভালো করে বুঝতে পারতেছি।
ঠিক আছে, তুমি যাও, আমি রান্না করে সবাইকে খাবার দিচ্ছি। তুমি যেহেতু এতই বোঝো, তাহলে তুমি রান্নাঘরে গেলে না কেন? তুমি রান্না করতা।
শোনো, আমি কোনো রান্না করতে পারবো না, প্রয়োজন পড়লে আমি আমার স্বামীকে দিয়ে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবো।
দেখো, আমিও এই বাড়ির বউ, তুমিও এই বাড়ির বউ। আমি যদি রান্না করতে পারি, তুমি কেন পারবে না? তোমাকেও রান্না করতে হবে। বাবার বাড়ি আমিও রান্না করি নাই, কিন্তু এখন আমি সব পারি। তুমিও চেষ্টা করো, সব পারবা। তোমার স্বামীর টাকা আছে তো টাকার গরম দেখাচ্ছ, যেদিন টাকা থাকবে না সেদিন কি করবা?
কি হয়েছে ভাবি এখানে?
কি আর হবে, ভাবি এখন পর্যন্ত রান্না করে নাই, খাবো কি?
তো ভাবি রান্না করেনি, তুমি তো রান্না করতে পারতা।
তুমি তো ভালো করেই জানো আমি কোনো রান্না করতে পারি না, তাহলে আমাকে রান্না করতে বলতেছো কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করতে পারো না, তাহলে না খেয়ে থাকো।
না খেয়ে থাকতে পারবো না, যাও হোটেল থেকে খাবার নিয়ে আসো, আমার ক্ষুধা লেগেছে।
ঠিক আছে, তুমি রান্নাঘরে আসো, আমি তোমাকে রান্না শেখাবো। তার কারণ কোনো না কোনো দিন তো তোমাকে রান্না করে খেতে হবে।
ভাবি আজকে থেকে তুমি একা রান্না করবা না, নিভাকেও তোমার সাথে নিবা।
আমি বলছি না আমি কোনো রান্না বান্না করতে পারবো না, আমি রান্না বান্না করতে পারি না, আমার খাওয়ার শখ মিটে গেছে, তোমরা রান্না করে তোমরাই খাও।
কি হয়েছে বৌমা?
কিছু না মা, এখনো রান্না বান্না কিছু হয় নাই, এই নিয়ে দুই বউ ঝগড়া লাগছে।
ছোট বৌমা যাও রান্নাঘরে যাও মা।
আমি রান্নাঘরে যেতে পারবো না মা, আপনি তো জানেন রান্নাঘরে গেলে আমার অ্যালার্জি শুরু হয়।
বৌমা সবসময় তো বড় বৌমাও রান্না বান্না করে, তুমি তো করো না কেন? যাও তুমি রান্নাঘরে যাও, আজ থেকে তুমিও রান্না করবে।
মা, আপনি কি আমার হুকুম করতেছেন?
হ্যাঁ, তুমি যদি মনে করো যে আমি হুকুম করতেছি তাহলে আমি হুকুমই করতেছি।
মা, আপনি যদি এরকম আমাকে জোরাজুরি করেন আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাব।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? মা তো খারাপ কিছুই বলে নাই, তুমি এই বাড়ির বউ, টুকিটাকি কাজ তো তোমাকেও করতে হবে। বউদের উচিত সংসারে কাজ কাম গুছিয়ে রাখা। এই যে দেখো আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরেও সংসারের সমস্ত কাজ কাম করে, পুরো সংসারটা সে গুছিয়ে রাখে। তুমি যদি ওর সাথে একসাথে মিলেমিশে কাজ কাম করো তাহলে এই সংসারটাও ভালো থাকতেছে, এলাকার লোকজনও সুন্দর বলবে যে না, এরা মিলেমিশে একসাথে এক পরিবারে থাকে।
এটা আমাদের সকলের জন্য মঙ্গল হবে। এই দেখো, গতকাল কুদ্দুসের বউ মিতু বলল যে আমার বউটা খুবই ভালো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর তুমি নাকি খুবই খারাপ। আচ্ছা, আজকে যদি তোমাকে খারাপ বলে, এটা তো আমাদেরই মান সম্মান যায়। বাড়ির লোকজন সবাই বলতিছে যে না, ও বউটা খুবই খারাপ, সে কথা শোনে না, কাজ কাম করে না। এটা কি আমাদের ফ্যামিলিগতভাবে আমরা ছোট হই না? আজকে তুমি যদি ঠিকভাবে চলতে, ওর সাথে যদি কাজ কাম করতে, আমরা কতই না ভালো একটা সুখের পরিবার হতাম। আমি মাঝে মাঝে দেখি তুমি মার সাথেও খারাপ আচরণ করো, এটা কি ঠিক? সে একজন অসুস্থ মানুষ, তুমি তার পাশে থাকবা, তার সেবা করবা, মাঝে মাঝে তার প্রয়োজনে হাত পা টিপা দিবা।
থাক, ওরে আর কিছু বলো না, আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি, আমি ওকে রান্না শেখাচ্ছি।
তুমি শিখাতে চাইলে কি হবে, ও কি শিখবে?
হ্যাঁ শিখবে।
তাহলে যাও, একসাথে দুইজন মিলে রান্না করো, আর রান্নাটাও ঠিক মতো শিখে নাও।
হ্যাঁ ভাই, আমি রান্না শিখবো। ভাবি, তুমি আমাকে রান্নাঘরে নিয়ে যেয়ে রান্না শিখাও।
আসো, আমার সাথে আসো।
আয়, তোর সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা ভাই স্যার।
ওকে।